আসসালামু আলাইকুম, আবারও একটা এমপ্লিফায়ার তৈরি করলাম। এটা যাচ্ছে মুন্সিগঞ্জ থেকে মিলন ভাইয়ের জন্য। এমপ্লিফায়ারটা তৈরি করলাম আট ট্রানজিস্টর দিয়ে, খুবই সুন্দর করে একটা এমপ্লিফায়ার তৈরি করলাম দেখেন। তো মিলন ভাই আসলে শুধু এমপ্লিফায়ার নিচ্ছেন আমার থেকে, আরও অনেক কিছু নিচ্ছে। তো এক এক সব দেখাবো আপনার কী কী নিচ্ছে আমার থেকে। তো দেখেন এই এমপ্লিফায়ারটা দেখেন কত সুন্দর করে একটা এমপ্লিফায়ার তৈরি করা আছে, কত নিখুঁত করে, এলোমেলো ছাড়া, তার এলোমেলো ছাড়া। আর অবশ্যই গান বাজিয়ে একটু দেখাবো কেমন বাজে। এখানে ট্রান্সফরমার যেটা ব্যবহার করা আছে পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ, খুবই অরিজিনাল ট্রান্সফরমার, অরিজিনাল তামাতে তৈরি করা, ভালো মানের ট্রান্সফরমার। এবং এখানে চারটা ক্যাপাসিটার দেওয়া আছে, পাইসনের দশ হাজার মাইক্রোফারাড একশো ভোল্টের। আর এখানে যে বেস্টন বোর্ডটা ব্যবহার করা আছে পাঁচ volume Beston board, micro echo সহ, এই যে ইকো সহ কথা বলতে পারবেন, গানও বাজাতে পারবেন, ব্লুটুথ পাচ্ছেন, সুইচ পাচ্ছেন, ব্লুটুথ ইউএসবি সুইচ এটা। আর এখানে যে আটটা বোর্ডটা ব্যবহার করা আছে দেখেন, আমি যেগুলো বোর্ড ব্যবহার করি সবচেয়ে হাই কোয়ালিটি বোর্ড, দেখেন কত সুন্দর, দেখেন গ্লাস বোর্ড, একবারে ভালোটা, যেটা ভালো বাংলা বোর্ডের মধ্যে যেটা ভালো সেটাই আমি ব্যবহার করি। এখানে একটা কুলিং ফ্যান আছে ঠান্ডা করার জন্য। তো সেটটা আসলে খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি আশা করা যায়, খুবই সুন্দর বাজে, অসাধারণ বাজে। তো দেখেন আগে আমি একটু টেস্ট করে নিই আসলে সাউন্ড কোয়ালিটি কীরকম, এরপর আমি দেখাবো আর মিলন ভাই আসলে আরও কী কী নিচ্ছে আমার থেকে। মুন্সিগঞ্জ সদরে যাবে যেগুলো মাল, সুন্দরবন কোরিয়ার সার্ভিসে যাবে। তো দেখেন আমি সেটা যদি প্লে করে দেখেন সেটা কোনো হামিং পাবেন না, সেট কিন্তু অলরেডি লাগানো আছে, দেখেন দেখেন সেটা কোনো আওয়াজ পাবেন না, যে রুমের মধ্যে একটা সেট চালু আছে এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন না। নিখুঁত সাউন্ড, নিখুঁত, এই দেখেন নিখুঁত সাউন্ড। তো <clears throat> sound কিন্তু দয় আছে ভাই, সাউন্ড কিন্তু এই থেকে দেওয়া আছে, বুঝতে পারছেন, সাউন্ড দয় আছে। তো আমি যদি একটু প্লে করে দেখাই, বোর্ডটা চালু করি,
Bluetooth mode.
Play করলাম, দেখেন
Play by U S B drive.
নিখুঁত সাউন্ড, কোনো ফাটা ফুটোর কোনো, দেখেন আসতে বাজালেও কোনো সাউন্ড ফাটা ফুটোর কিছু কারবার নাই। এটা বেশ, এটা বেশ, দেখেন মানে সব কিছু সব কিছু ঝানঝানকা কাঁপতেছে, এত বেশ। আর এখানে যে লাইটিংটা ব্যবস্থা ইয়ে করা আছে সেটা কিন্তু ভলিউমের সাথে কাজ করবে। এই দেখ তো দেখলেন আসলে সাউন্ড দেখা লাগবে না, এগুলো হান্ড্রেড পারসেন্ট পিওর সাউন্ড পাবেন, খুবই সুন্দর সাউন্ড পাবেন। আর মিলন ভাই এখানে এই এমপ্লিফায়ার নিচ্ছে আমার থেকে, দুইটা জিবিএল এর স্পিকার নিচ্ছে, এই এমপ্লিফায়ার দিয়ে বাজাবে, অরিজিনাল জিবিএল স্পিকার দুটো নিচ্ছে, এবং এর সঙ্গে একটা ক্রস ওভার নিচ্ছে, একটা ক্রস ওভার দিচ্ছি, এই দেখেন ক্রস ওভার, এবং আরও একটা টুইটার যাচ্ছে, একটা টুইটার যাচ্ছে। এগুলো সম্পূর্ণ মাল যাচ্ছে মুন্সিগঞ্জে, মিলন ভাইয়ের অর্ডারের মাল আমি পাঠিয়ে দিচ্ছি আজকে। আসলে মিলন ভাই দুদিন আগে আমাকে আমার কাছে অর্ডার করছিলেন, তো আসলে সেট তৈরি করতে আমার দুই দুই তিন দিন সময় দেওয়া লাগে, কারণ আমি ট্রান্সফরমার দিই, তারপরে সেটটা সাজাই, তো এই জন্যে আসলে তাৎক্ষণিক মালটা দেওয়া যায় না, কারণ এগুলো আমি তৈরি করা থাকে না। আমি দেখেন আমার ক্যাবিনেট আছে, এখানে ক্যাবিনেট থেকে যাই যেটা চাই আমি ইচ্ছা মতো একটা করে ক্যাবিনেট নিয়ে আমি তৈরি করে দিই, সেটা তৈরি করে দিই, সেইভাবে তৈরি করে দিই। হ্যাঁ, মিলন ভাই বলছে যে ভাই দুটো বারো ইঞ্চি বাজাবো, তো বারো ইঞ্চির জন্য ইনশাল্লাহ পারফেক্ট, আপনার সেটও গরম হবে না, প্লাস স্পিকারও কাটবে না, প্লাস সাউন্ডও খারাপ হবে না, সাউন্ডও ফাটবে না, সেইভাবে কোয়ালিটি করে তৈরি করা আছে। তো যারা এমপ্লিফায়ার নেবেন অথবা স্পিকার নেবেন, এগুলো স্পিকার নেবেন, এখানে পি অডিও আছে, জিবিএল আছে, স্পিকার নেবেন অথবা এমপ্লিফায়ার নেবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিতে পারবো। আর এইগুলো এমপ্লিফায়ার প্রাইসটা বলে দিই, এইগুলো এমপ্লিফায়ার যারা নেবেন এই এইভাবে আটটা নিশ্চিত করে নিলে আমার থেকে আট হাজার টাকা পড়বে। আট হাজার টাকা যারা নেবেন, আট হাজার টাকার বিনিময়ে এত সুন্দর একটা এমপ্লিফায়ার পাবেন যা বলার মতো না। আসলে এগুলো কাছে এসে বাজিয়ে দেখে না দিতে পারলে আসলে বোঝানো যাবে না, মোবাইলে আসলে রেকর্ড অতটা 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 ভালো হয় না। তো খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার যে স্পিকারটা আছে ষোলো ইঞ্চি স্পিকার একটা বাজলো, খুবই সুন্দর ইনশাল্লাহ। সাউন্ড দিলে এগুলো ঝানঝান করে সব কিছু কাঁপে ওঠে, পুরো দোকান কাঁপে ওঠে আমার। আর স্পিকার যারা নেবেন, স্পিকার অ্যাভেলেবল আছে বারো ইঞ্চি, সম্পূর্ণ বারো inch speaker, original speaker, P audio, J B L দুটাই আছে। অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ। এক পিস হোক, দুই পিস হোক, চার পিস হোক, পাঁচ পিস হোক, পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, পাঠিয়ে দিতে পারবো। ক্যাবিনেটও আছে ইনশাল্লাহ, ক্যাবিনেট প্রচুর আছে, ক্যাবিনেট এই পাশেও ক্যাবিনেট আছে। তো আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। আসলে আমার অনলাইনের ব্যবসা, আসলে নন্দীগ্রামের তো এমপ্লিফায়ার খুব একটা না চললেও আমার সারা বাংলাদেশে ইনশাল্লাহ এমপ্লিফায়ার খুবই চলে, এবং সারা বাংলাদেশে যে কোনো জেলায় ইনশাল্লাহ আমার সবটা জেলায় ইনশাল্লাহ একটা না একটা এমপ্লিফায়ার আমার গেছি। তো এটাও যাচ্ছে, তো ইনশাল্লাহ ভালো হবে এমপ্লিফায়ারটা। মুমিন ভাই আসলে খুশি হবে এমপ্লিফায়ারটা নিয়ে, বলা লাগবে না যে ওনার জন্য যে সেটটা বানাইছি ইনশাল্লাহ দেখলে খুশি হবে, বাজালেই খুশি হবে। এর আগে আমি বানাইছিলাম দোয়ার থেকে, ঢাকা দোয়ার থেকে যে সেটটা বানাইছিলাম সেম একই কোয়ালিটির সেট, ওটাও আমি বানিয়ে দিয়েছিলাম। ইনশাল্লাহ উনি ভাই আমার কাছে কমেন্ট করেছে, ভাই আসলে আপনার সেটটা আসলেই আগুন বরাবর খুবই ভালো বাজে। তো এগুলো ভালো বাজবে, আমার স্পিকারগুলো ভালো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।